আসসালামু আলাইকুম গাইস, আজকে ষোলোই ডিসেম্বর, ডিসেম্বরের ষোলো তারিখ। তো ষোলো ডিসেম্বরে আমাদের এখানে ঢাকায় অনেক ছাদে পতাকা ওড়াইতো, সুন্দর দেখতে লাগতো। কিন্তু আজকে এবারকার যে ষোলোই ডিসেম্বর, এবারকার আমি ছাদে চলে আসছি সকালবেলায়, তো দেখি কি অবস্থা দেশটার, মানুষের কত পতাকা লাগাইছে কোথায় কোথায়। এসে দেখি একটা পতাকা নাই। আমার এখানে আশেপাশে দুই একটা বাসার ভিতরে দেখলাম যে হালকা দুই একটা পতাকা, বড় একটা পতাকা লাগিয়ে রাখছে। তাছাড়া প্রত্যেকটা ছাদ পুরো খালি। দেশের মানুষ কোন দিকে টাকা খরচ করে, আজে বাজে পথে টাকা খরচ করতেছে, নেশা পানিতে টাকা খরচ করতেছে। আগের মতন উৎসব মানুষের ভিতরে নাই। দেখেন প্রত্যেকটা ছাদে, প্রত্যেকটা ছাদে মানে কোনো পতাকা নাই। আপনাদেরকে দেখাচ্ছি আমি, দেখেন পেলাম প্রত্যেকটা ছাদ খালি, কোথাও কোনো পতাকা নাই, কোনো কিচ্ছু নাই। দেশের মানুষগুলো কিরকম হয়ে গেছে। আগে প্রত্যেকটা ছাদ ভরে যেত বা পতাকা দিয়ে, কিন্তু এখন এবারকার কোনো ছাদেই পতাকা নাই। দেখে খুব খারাপ লাগলো আজকে, কারণ আগের মতন মানুষ এসব নিয়ে কোনো আনন্দ উৎসব করে না। দেখছেন ওই যে কোথাও নাই।